হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আরও একটা minivlog video নিয়ে চলে এলাম তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। এটা হলো দিয়ের বাড়ি, মানে বাগ্নির, যে বাগ্নির বিয়ে ছিল ওই দিয়ের, মানে ওর মাকে আমি দি বলি, ওর বাড়িতে যাওয়ার সময় রাস্তার চারিদিকের দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ওটা বিহারের হাজিপুর থেকে রওনা দিলাম, মাওয়া না কি একটা জায়গাতে যাচ্ছি, জায়গাটার নাম আমার ঠিক মনে নেই। তো আমরা সকলে মিলে যাচ্ছি, মা বাবা, আমি, দিদিভাই, ভাগনারা, আমার হাজব্যান্ড, সবাই মিলে যাচ্ছি। যাওয়ার সময় টুকটাক ভিডিও করে নিলাম। এত মানে সকাল সকাল ছিল, ওই জন্য এত কুয়াশা পড়েছিল, তো ভিডিও হয়তো ক্লিয়ার নেই। আর তারপর <clears throat> আমার গলাটাও আজকে তেমন একটা ভালো নেই, ওই জন্য আমি ভয়েসটাও ঠিক মতো দিতে পারলাম না। তো তোমরা তবুও দেখো, বেশি বড় ভিডিও না, ওটা মনে হয় 1 মিনিটের না 2 মিনিটের ভিডিও, ঠিক মনে নেই, এরকমই আর কি। তো তোমরা দেখো। আর ওদিকে আছে গঙ্গার সাইড, দেখো গঙ্গার সাইডের দৃশ্য মানে দেখাচ্ছি, অন্য ভিডিওতে দেখাবো, এই ছোটো ব্লগ ভিডিওতে তো দেখানো যাবে না, ওই জন্য টুকটাক করে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা জানিও, আমার ভিডিও তেমন কেমন লাগে তোমাদের জানিও। আর আজকে বেশি বড় ভিডিও করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, যতটা সম্ভব পাশে আছি, পাশে থাকবো। আর দেখো গঙ্গার সাইডের দৃশ্য দেখিয়ে দিলাম তোমাদেরকে। আজকের মতো এখানেই টাটা করব সবাইকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।